আসসালামু আলাইকুম। আমরা যশোর ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা দিয়েছি নানির বাড়িতে। তো আমরা এইমাত্র পদ্মা সেতুতে উঠলাম। পদ্মা সেতুতে ওঠার পর সবাই আনন্দিত। আমাদের সাথে ছিল আমার দুই ছেলে, আমার ওয়াইফ, আমার বাবা, আমার মা, আমার শাশুড়ি এবং আমার ভাগ্নি। পদ্মা সেতুতে ওঠার পর আমরা সবাই খুব আনন্দ পাচ্ছিলাম এবং অনেক বাতাস, ঠান্ডা বাতাস, যেন শরীর শীতল হয়ে গেল এই গরমের মধ্যে। প্রচণ্ড গরম ছিল, কিন্তু পদ্মা সেতুতে ওঠার পর সেই গরমটা আর অনুভব হচ্ছিল না। সুন্দর পানি, নৌকা চলছে, এগুলো দেখতে দেখতে মনটা ভরে গেল। তারপর আমরা চলে আসলাম নানির বাড়িতে। নানির বাড়িতে এসে প্রবেশ করলাম বাওরে। বাওরে আমার বাবা, আমার মা, নানি ও আমার ওয়াইফ, আমার দুই ছেলে সবাই বাওরের কাছে আসলাম গোসল করার উদ্দেশ্যে। তো আমরা সাথে জামা কাপড় কেউ আনিনি, তাই কেউ গোসল করলাম না। চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, বাঁশ বাগান দেখছিলাম। এখানে প্রচুর বাঁশ বাগান বাওরের পাশে, একটা ভৌতিক পরিবেশ। অবশ্য শুনেছি এই বাঁশবাগানে নাকি, মৌখিক কথাই শুনলাম এখানকার লোকজনের মুখে, অনেক ভূত থাকতে পারে। তারপর আমরা কলা বাগান দেখলাম ঘুরে ঘুরে। কলা বাগানটা খুবই সুন্দর ছিল এবং বিশাল বড় ছিল। কলা বাগান দেখার পরে আমরা হেঁটে হেঁটে সামনে যাচ্ছিলাম এবং আমার মামা সবার সামনে ছিল, সে ঘুরে ঘুরে সব দেখাচ্ছিল। কলা বাগানের পাশেই ছিল একটা বাগান, আম বাগান। তারপর সেই আম বাগানের পথ দিয়ে যাচ্ছিলাম এবং এই আম বাগানের সাথে ছিল ধান ক্ষেত, সুন্দর একটা সবুজ সবুজে ঘেরা খুবই সুন্দর পরিবেশ এবং শান্ত। আর এই জায়গার লোকজনগুলো খুবই ভদ্র এবং তাদের কথাবার্তা খুবই, যশোর ঝিনাইদহের মানুষের আচার ব্যবহার খুবই সুন্দর এবং ভালো এবং ভদ্র। তাদের আচার আচরণ এবং ব্যবহারে আমরা খুবই সন্তুষ্ট হয়েছি। গ্রামের এই গ্রাম্য পরিবেশ এবং বাড়িঘর দেখে খুবই ভালো লাগলো। এর পরদিন সকালবেলা আমার বাবা কাঁঠাল পাড়ার জন্য এবং ডাব পাড়ার জন্য খুবই চেষ্টা করতেছিল। তো খুবই চেষ্টা করতেছিল ডাব পাড়ার জন্য, ডাব পাড়তে পারছিল না। তো সে তার লাঠির মধ্যে সুন্দর করে আবার নতুন করে লাঠি বানালো। এরপরে আমরা চলে আসলাম আম বাগানে। আম বাগান থেকে আমরা আম নিতে আসছি, কিন্তু এখানকার আমগুলো এখনও পাড়ার মতো উপযুক্ত ছিল না, তাই আমগুলো পাড়তে পারলাম না। আম বাগানটা ছিল খুবই বড় এবং বিশাল বড়।
সত্যি এখানে এই আম বাগানটায় না আসলে সরাসরি আপনারা কখনোই বুঝতে পারবেন না যে আম বাগানটা কত বড় এবং কতটা সুন্দর। তো এই আম বাগানের যে কেয়ারটেকার ছিল উনি বলল আমাদেরকে আর একটা দিন অপেক্ষা করতে, একটা দিন পরে আমগুলো পাড়তে ভালো হবে। এরপর সন্ধ্যার আগ মুহূর্তে গ্রামটা দেখতে খুবই সুন্দর লাগছিল, সূর্য ডুবে ডুবে যাবে এরকম একটা অবস্থায় দেখতে খুবই সুন্দর লাগছিল, সবুজে ঘেরা পুরো গ্রাম, একটা ঠান্ডা বাতাস এবং আবহাওয়া খুবই ভালো লাগছিল। এরপর দিন আমরা রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। ঢাকার উদ্দেশ্যে আমরা যখন রওনা দিলাম, রাস্তাঘাটে তেমন কোনো জ্যাম ছিল না এবং গাড়িটার নাম ছিল সাত পরিবহন, খুবই দ্রুত মানে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল, কোনো ব্রেক দেয়নি, রাস্তাঘাট একবারে ক্লিয়ার ছিল। আর সবচেয়ে ভালো লাগছিল দুই পাশে যে গাছগাছালা। তারপর আমরা পদ্মা সেতু টোল প্লাজা পার।